ভাই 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 ভাই।
বন্ধু, আজ তো বেশি রাত হয়ে গেছে রে খেলা দেখে আসতে। হ্যাঁ, এখন এই জায়গা তো ভয়ানক জায়গা, মুরব্বী তো বললোই। এখন আল্লাহ আল্লাহ করে ঠিক মতো যাওয়ার পারলে হয়। হুম,
বন্ধু, সামনে যে দেখেছি অনেক জঙ্গল, ভয় লাগিচ্ছে আমার।
আর এগুলো এগুলো দিয়ে মানুষ হাঁটে না এদিক দিয়ে কেমনি?
খুবই জঙ্গল, এগুলোর ভিতরে যাওয়া বন্ধু, যাও না বন্ধু, এটা যাওয়া ঠিক হবে না,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে যাওয়ার বুদ্ধি এদিক এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে।
যাওয়া ঠিক হবে না। ওই সামনে তো
দর্শক, আজ আমরা একটি ভয়ানক রাস্তায় ভুল করে এসে পড়ছি। আমরা খেলা দেখে এদিকে কি খেলা দেখে আসতেছিলাম, তো মেইন রাস্তা দিয়ে আসবো, তো মেইন রাস্তা দিয়ে অনেক ঘুরে মানে দূর হয়, যার জন্য আমরা আহ একটি জঙ্গলের রাস্তা, তো শর্টকাট, এই জন্য জঙ্গলের রাস্তা দিয়ে আসলাম। এখানে নাকি দিনের বেলায় হ্যাঁ অনেকে ভয় পায়। দেখেন এই জায়গাগুলো কেমন ভয়ানক। তো আপনাদেরকে একটু ভিডিও করে শেয়ার করে দেখাচ্ছি যে দেখেন আপনারা একটু ভয়ানক জায়গাগুলো, এই যে কি অবস্থা। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যে জঙ্গল বন্ধু,
হ্যাঁ, তো দেখেন এই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া, আল্লাহ কারোর সঙ্গে।
বন্ধু যাও না বন্ধু, আমার ভয় লাগছে বন্ধু, যাও না।
হ্যাঁ বন্ধু, ওইদিকে ওইটা কি দেখা যায় বন্ধু?
ওই যে বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি, এটা কি, এটা কি, এটা কি বন্ধু?
বন্ধু, এটা কি লাইট ধরতো, ওটা কি বন্ধু?
পিছে পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
ও বন্ধু, যাও না বন্ধু, সামনে ওটা কি?
কি কি, কি, আল্লাহ, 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 আল্লাহ।
ওই যে গাছের ভিডিও করো, গাছের সিপা ওইটা কি?
এই ভিডিও অফ কর, ভিডিও অফ কর। চক, আমরা প্রচন্ড ভয় পাইছিলাম। তো এখানে আবার ওই মুরব্বীর কাছ থেকে একটু লাইট নিয়ে আসলাম, যে লাইটটা নিয়ে আমরা রাস্তা পার হই। এদিক দিয়ে তো মানে কি জানি ওইটা অতটা শিওর না যে এটা কি, তারপরেও একটু ভয়ানক ভয়ানক মনে হলো, কারণ হ্যাঁ, আর এই রাস্তাটা এত ভয়ানক, এইদিকে এইদিকে মনে হয় কেউ কোনোদিন যাওয়া আসা করেনি, মানে এইরকম একটা রাস্তা দেখেন।
বন্ধু, সামনে যতই যাচ্ছি ততই দেখেছি খালি জঙ্গল আর জঙ্গল। আজকে কি যা পারবো, পার হওয়া পারবো?
মানে তো
আমাকে আসা ঠিক হয়নি। আজকে কি পার হওয়া পারবো রাস্তা?
এই যে এখানে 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 কি যেন একটা মানে এখানে দেখছিলাম আমরা এই ভয়ানক রাস্তায়।
বাড়ি মনে হয় আজকে মনে হয় বাড়ি কেমন এই জায়গায় কি কই গেল লোকটা, গেল কই?
আল্লাহ আল্লাহ, হ্যাঁ এই না, এদিক দিয়ে কি অবস্থা।
এটা মনে হয় অন্য কিছু। জামু কই, জামু কই?
হ্যাঁ, রাস্তা তো রাস্তাই তো শেষ হয়ে গেছে এইদিকে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি?
ওটা কি, ওটা কি, ওটা কি?
হ্যাঁ, কোনটা কোনটা কোনটা?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, লাইট ধরেন, ওই যে, ওই যে, ওই যে, লাইট ধরেন, ওই যে, ওই যে,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
ধরে ধরে, এই ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, কাজ তাড়াতাড়ি। এটা কি? ওই যে ধীরে সুর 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 করে হেঁটে যাচ্ছে।
বন্ধু, এই লাইট আবার লাফাবার লাগলো এই সময়।
এই লাইট এরকম হচ্ছে, লাইটের
এই
লাইটের মনে হয় সমস্যা আছে, না জায়গার সমস্যা আছে।
আল্লাহ, ভাই ওই যে ওই যে ওই যে আসছে আসছে দেখা যাচ্ছে। এটা কি লাইটও কাজ করে?
ওই যে ওই যে ওই যে ওইটা কি, ওটা কি লাইটেরও তো লাইট সমস্যা।
লাইট লাইট লাইট। হ্যাঁ এই যায় না ভাই, ওইদিক যায় না।
ওই যে ওই যে চলে গেল চলে গেল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এটা কি সামনে কি?
হ্যাঁ দেখি দেখি সামনে
ভাই ভাই যাও না ভাই, ওই জায়গায় যাও না ভাই, ওই জায়গায় যাও না, ওই যে ওই জায়গায় গেল, ওই জায়গায় গেল, হাতে গেল সাদা একটা কিছু
কি এটা, কি এটা ভাই? এইদিকে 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 এইদিকে। হ্যাঁ এই ভয়ের মধ্যে এই
সাদা, ওটা কি? ওই জায়গায় যাও না, ওই জায়গায় যাও না, ওই জায়গায় যাও না।
আল্লাহ, এত রাতে এত রাতে এদিক দিয়ে আসতে মানাই করলাম ভাই, এদিক দিয়ে না আসি। হ্যাঁ ভাই ঘুমো দিচ্ছে ভাই।
ভাই ভাই যাই না ভাই, যাই না ভাই, এ ভাই যাই না ভাই,
ভাই হ্যাঁ ভাই এই
এই জায়গা
এ ভাই
হ্যাঁ এই জায়গাতে এই জায়গাতে ছিল ভাই।
এই জায়গাটা এই জায়গাটা
হ্যাঁ
কই গেল, কই গেল,
এ ভাই ভাই আমার ভাই আমি আর ভিডিও করতে পারবো না ভাই।
কই গেল?
ভাই
ওই জায়গায় আসেনি তো, আমি তো
ভাই চলেন ভাই,
ভাই
কেমনই দেখলাম।
ভাই ব্যাগে চলেন ভাই, ব্যাগে
ভাই ঘুরে যাওয়া ভালো ভাই, এই রাস্তাতে না যাওয়াই ভালো।
চলেন ভাই, ভাই আগে আগে যান ভাই, আগে যান ভাই।
হ্যাঁ ভাই এই
এটা কি?
হ্যাঁ
ওই জায়গাতে এসে বসে আছে গেল কই?
এই ভয়ানক জায়গা বালে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পার হয়ে।
হঠাৎ করে হঠাৎ করে কই জানি হারাই যাচ্ছে।
হ্যাঁ
ওই জায়গায় দেখলাম, ওই জায়গায় দেখলাম, কোন জায়গায় নেই, কই গেল?
ভাই এখানে থাকা ঠিক না ভাই, চলেন ভাই, চলেন ভাই, চলেন।
ওই জায়গা দেখে ওই জায়গায় লাইট ধরেন তো, ওই জায়গা দেখে
রাস্তায় তো হয়ে গেছে, রাস্তা কই?
না, এখন রাস্তা কই?
হ্যাঁ
যাবো কোন দিক দিয়ে,
এদিক দিয়ে রাস্তাও নাই, এদিক দিয়ে রাস্তা নাই, পুকুর, এই বাঁধঝাড়।
যাবো কোন দিক? আচ্ছা সামনে আছে,
ভাই সব করে ভাই, তাড়াতাড়ি চলেন ভাই, তাড়াতাড়ি চলেন ভাই, ভাই তাড়াতাড়ি চলেন ভাই।
হ্যাঁ লাইট নষ্ট হয়ে গেছিল জানেন না কি অবস্থা। এত ভয়ানক জায়গা দিয়ে রাতের বেলা এত রাতে
রাতের বারোটা বাজছে।
মানাই করলাম, মানাই করলাম যে এই রাস্তা দিয়ে আসেন না, তারপরেও দেখি আজকে দেখেই ছাড়বো আমরা। চলেন দেখি অনেক কয়জন আছে, চলেন।
কালেমা পরে ভাই, কালেমা
লা ইলাহা ইল্লা ইন্নী আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই আল্লাহ ভাই, ভাই ভয় লাগতেছে ভাই আমার ভাই, আমি
ভাই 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 আপনারা পিছে পিছে থাকেন ভাই, সামনে ভাই যাচ্ছে, সমস্যা নাই। আল্লাহ আল্লাহ,
গেল কই? দেখি এই জায়গায় দেখি,
ভাই এবার দেখেন না ভাই, চলেন ভাই,
এ ভাই
এই জায়গায় লেওয়াল,
চলেন ভাই,
হলো দেখার দরকার নাই, রাস্তায় খুঁজে পাচ্ছে না।
এই জায়গায় লেওয়াল কেন? লেওয়াল কে এই জায়গা?
কি কি রে?
ভাই।
অনেক পোকামাকড়।
হ্যাঁ
জায়গাটা মনে হয় অনেক পুরাতন জায়গা।
পুরাতন, এদিক দিয়ে কেউ যায় না, এদিক দিয়ে কেউ যায় না।
ভাই তোমার সাহস বেশি ভাই, ভাই বাড়ি চলে যান ভাই, ভাই ভালো ভাই, ভাই
ও এ ভাই আমার ভয় লাগছে।
আওয়াজটা কই থেকে আসে?
হ্যাঁ
এই আওয়াজটা কই থেকে আসলো?
ভাই ভাই পিছনে পিছনে ভাই, পিছনে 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 পিছনে।
কি জানি ভাই, ভাই হ্যাঁ ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ওই যে ওটা কি, ওই যে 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 ওই যে
দেখাও না
ও ভাই ও
ওই যে
ভাই ভাই হ্যাঁ
ভাই, ওই জায়গার লাইট ধরেন তো ভাই, ওই যে ওই জায়গার লাইট ধরেন তো, ওটা কি?
কোন জায়গায়?
ওই যে ওই যে
এই ভাই ওরে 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 যান না, ওদিক যান না ভাই, ওদিক যান না, ওদিক যান না ভাই, ওদিক যান না, ওদিক যান না ভাই, দৌড় মারেন ভাই, দৌড় মারেন, ওই ওই যাচ্ছে না, ওই যাচ্ছে না, ওই পিছে, হ্যাঁ, ওই ওই পিছে পিছে আছে, ওই পিছে পিছে আছে।
এ দৌড়া, দৌড়া।
ভাই রে, এত ভয়ানক জায়গা দিয়ে মানুষ, আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ। সবাই দৌড় দৌড়ে মার দৌড়।
ভাই এই যে বাড়ি পেয়ে গেছি ভাই, আর মনে হয় ভয় নাই।
দর্শক, আর ভয়ের জায়গা নেই মনে হয়। যাক আল্লাহ, আল্লাহ বাঁচাচ্ছে, আল্লাহ বাঁচাচ্ছে। দর্শক, অনেক ভয়ঙ্কর একটা, আমার হাত পা কাঁপছে ভাই, আপনি বলেন, কিছু বলেন।
ভাই আজকে অনেক একটা খারাপ থেকে বেঁচে গেছি ভাই।
ভাই ভাই বাঁচলাম ভাই, ভাই জীবনে
অনেক একটা বড় একটা
দর্শক
প্রথম ভাই এই ভাই
ভাই
এরকম জায়গা জীবনে আসেনি কোনোদিন।
এত বড় ফেরত বাঁচলাম ভাই, বিশ্বাস করেন ভাই, আমার জীবনে জীবনে ভাই
দর্শক এই আপনারা ভিডিওটি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই এটা কি না, এগুলো খুব সমস্যা নাই, আমরা আমাদের আর ভয় নেই।
এখন ভয় মানে ভয় একবার দেখছেন না, এখন খালি ভয় লাগবে। তো অনেক ভয়ঙ্কর একটি
আসলে সত্যি আমার এখনো গায়ের লোমা দাঁড়াই গেছে,
ভাই সামনে কোনো দোকানদার নাই ভাই, ভাই সামনে।
ভাই এই যে ভাই গায়ের লোম দাঁড়ায় গেছে ভাই, এই যে ভাই, এই যে ভাই গায়ের লোম
ভাই, পানি খাওয়া লাগবে, পানি খাওয়া লাগবে ভাই, চলেন
পানি খালে গলাটা শুকিয়ে
দাঁড়ায় গেছে।
ভাই।
গেছে। আর ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর ভবিষ্যতে আপনারা অন্য কেউ যেন এরকম বিপদে পড়েন না, এই জন্য অন্যকে দেখাবেন।
হ্যাঁ দর্শক, এখানে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।